Hi guys, good morning. তো আপলোড ভিডিও আজকে দিতে পারছি, দু তিন দিন দিতে পারিনি, মন মেজাজ ভালো ছিল না, যাই হোক যে কারণেই হোক। তো তোমরা সবাই কেমন আছো? ওয়েদারটা ভালোই এখন নরম আছে, এখন আর এসি চালিয়ে ঘুমোতে হচ্ছে না রাত্রিবেলায়, ফ্যানের হাওয়াতেই দারুণ ঠান্ডা, ঘুমটাও ভালো হচ্ছে। সকালবেলা উঠে জল নিয়ে এসেছি, জল নিয়ে এসে চা খেয়ে এখন সবার প্রথমে আমি আমার বর মহাশয়ের খাবারটা এখন প্যাকিং করে দিচ্ছি টিফিন গাড়িতে। আজকে বলল রুটি খাবে না, তো আমি এখানে অল্প মুড়ি, ছাতু, চিনি দিয়ে টিফিন কারি প্যাক করে দিলাম। এবার আমি নিজের কাজে লেগে পড়েছি। দেড় থেকে দু ঘন্টার মধ্যে আমার কাজ সব কমপ্লিট হয়ে যায়। তো চটপট এখন ঘর ক্লিন করে ফেলি, কিন্তু এই ঘাটে দেখো মেয়েরা পড়ছে, খুবই অসুবিধা, কমতে ভোরবেলা উঠেই পড়তে বসে যায়, তাই ভিডিও করতে একটু অসুবিধাই আমার হয়। ওরাও উঠবে না, পড়ছে, ওদেরও ডিস্টার্ব করতে চাই না, আমি আমার মতো ক্লিন করে বেরিয়ে চলে আসি। আমার বর মহাশয় রেডি বেরোনোর জন্য।
ক্যামেরাতে হাই করছে বাবা।
মেয়েরা প্রতিদিনই ওর বাবাকে টাটা করতে বাইরে আসে, এটা ওদের ছোটোর থেকেই অভ্যাস।
সিপোতে ব্যস্ত না না পিপোনাটা।
আমার বরের মাথায় কিন্তু চুল ছিল, কিন্তু শাশুড়ির যেহেতু বাৎসরিক কাজ গেল সেই জন্য মাথায় চুল ফেলতে হয়েছে, সেই জন্য তোমরা দেখছো টাকলু মতো টুপি পরা। যাই হোক, আমি আবার ঘরের কাজ ক্লিন করে নিচ্ছি। সব কিছুতেই ধুলো পড়ে কীরকম।
আমরা যেহেতু একেবারে বাৎসরিক সেরে নিয়েছিলাম, সেই জন্য কোনো রীতিনীতি ছিল না, শুধু মাথার চুল ফেলে আর আমি কিছু কাঁচা ধোয়া করে নিয়েছিলাম, সেইভাবে আমাদের বাৎসরিকটা হয়েছে। আমরা একবারেই কমপ্লিট করে নিয়েছিলাম যখন কাজ হয়েছিল। শুধু এখনও মন্দিরে যেতে পারছি না, কারণ একটু গঙ্গা স্নান করার প্রয়োজন আছে। দেখি কোন দিন সময় হয়। আজকেও আবার বাজারে যেতে হবে একটু, কারণ বাজার বাজারে আমাকেই যেতে হয় মাঝে মধ্যে। শুক্রবারেও রান্না ঠিক হয়নি, শনিবারেও নিরামিষ ছিল, নিরামিষ খাওয়া দাওয়া হয়েছে। আপলোড ভিডিও দিতে পারিনি বলে তোমরা বুঝতে পারোনি, সেই জন্য আজকে একটু দেখি কি করি, আগে সব গুছিয়ে ফেলি। সকালবেলা এই কাজটা আমি প্রত্যেক দিনই এটা আমি করে থাকি। বই খাতা ওলট পালট হয়ে যায়, নোট যেহেতু মাধ্যমিক দেবে সেহেতু নোট সেগুলো সব আলাদা করে বই এক জায়গায় খাতা এক জায়গায় করে দিই, তাতে ওদের সুবিধাটা হয়।
ডাইনিং টেবিলের উপরে যে যার মতো এসে খুলে রেখে দেয়, কেউ ওষুধের টো, কেউ ঘড়ি। এটা আমার গোছানোর দায়িত্বটা আমার। আজকে ঠাকুর পুজোটাও মেয়েরা দিয়ে দেবে, কারণ পিরিয়ড চলাকালীন অবস্থায় ঠাকুর পুজো মেয়েরাই দেয়। সেই জন্য ঠাকুরের বাসন আর ফুল তুলে আমার হাজব্যান্ড তুলে দিয়ে গিয়েছে, মেয়েরা পরে পুজোটা দিয়ে নেবে। সারাদিনের পর ডাইনিং টেবিলটা ডাইনিং টেবিল থাকে না, সবাই জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রাখতে রাখতে সেটা সকালবেলা উঠে ক্লিন করে ফেলি আগে। এরপরে কাচের টেবিল যেহেতু একটু লাইজল দিয়ে আমি মোছার চেষ্টা করি, তাহলে যে দাগগুলো থেকে যায়, একটু ধুলোর দাগ বা জল দিয়ে যখন মুছি খাওয়ার পরে, তাহলে চকচকে ভাবটা চলে আসে। আরও একবার কাপড়টা ভিজিয়ে নিয়ে মুছে নেব।
সবশেষে ঘরটা আমি ঝাড় দিয়ে নেব। এটা সকালবেলা করতে আমার খুব কম সময়ই হয়ে যায়। প্রত্যেক দিক যেহেতু আমি ক্লিন রাখার চেষ্টা করি, খুব একটা নোংরা তো থাকে না। চিরুনিগুলো যখন মাথায় শ্যাম্পু হয় যেদিনকে, সেদিনকে সব চিরুনিগুলো ধুয়ে দিই। ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, লাস্ট অবধি দেখার চেষ্টা করবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবে, যাতে নতুন নতুন ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো। প্রত্যেক দিন না হলেও একদিন পর একদিন আমি আপলোড ভিডিও দেওয়ার চেষ্টা করি। কোনো না কোনো কারণে হয়তো একটা দিন গ্যাপ চলে যায়। আর ভিডিও যেহেতু প্রত্যেকটা ভিডিও আমি দেখানোর চেষ্টা করি, সেজন্য একটু স্পিডে ভিডিওটা দিয়ে থাকি, তা নাহলে অনেকটা বড় ভিডিও হয়ে যেতে পারে। দেখো মোটামুটি ক্লিন আমার হয়ে গেছে সব কিছুই। ঘরটাও মুছে নিয়েছি। এরপরে এরপরে রান্নাঘরে রান্নাঘরটা ক্লিন করে এর জন্য আমি আলাদা করে কোনো কাজের লোক রাখি না, কারণ এটা আমার প্রতিদিনের ডিউটি হয়ে গেছে। আমি নিজেকে নিজে এটা পরিষ্কার রাখার চেষ্টা করি। মনে করি যে অন্য লোক যেটুকুনি করবে তার থেকে বেশি হয়তো পরিষ্কার আমি রাখতে পারবো। আর আমি মনে করি কাজ করলে যেহেতু শরীরে নড়াচড়া পড়ে, সেজন্য আমার এটা এক্সারসাইজও কাজ করে। আমি আলাদা করে এক্সারসাইজ, এই জন্য প্রতিদিনের এটা আমার শরীরের পক্ষেও কড়াই বা কুকার যখন একটু বেশি পুড়ে যায় তখন আমি বেসিনে না মেজে সেটা কলে নিয়ে যাই, রেখে দিই এক সাইডে। বেসিনে ঠিক পরিষ্কার করে মাজা যায় না। এখন কাপড় জামা যে কটা থাকবে ধুয়ে দিয়ে, আজকে বেশি জামা কাপড় ভিজাইনি, যেহেতু শরীরটা অতটাও ভালো নেই, তোমাদের বললামই। বাইরে মাজলে কুকারটা ভালো পরিষ্কার হয়। এরপরে চিরুনগুলো একটু গরম জলে ভিজিয়ে দিয়ে চিরুনগুলো একটু ডিটারজেন্ট দিয়েছিলাম এর মধ্যে। নিজেকেও একটু বিশ্রাম নেওয়ার প্রয়োজন আছে এই দিনগুলোতে। এই দু তিন দিন একটু গরম চা বা কাজ সারার পরে আমি একটু হরলিক্স দুটো বিস্কুট দিয়ে একটু বসে তারপরে আবার কাজে হাত দিই। এরপরে আমি বেলায় যে রান্না হবে দুপুরে সেটা গুছিয়ে নেব। সকালবেলা যেহেতু আমার হাজব্যান্ডের জন্য ছাতু মুড়ি আমি প্যাক করে দিয়েছি, আমরাও আজকে ছাতু মুড়ি খেয়ে নেব, আজকে রুটি খাবো না। গরমের দিনগুলোতে খই, চিড়ে, মুড়ি এগুলো আমরা বেশি খেয়ে থাকি রুটির থেকেও। ফাস্টফুড একদম খাই না, লুচি বলো অন্য কিছু খাই না, তেলে ভাজা। এখানে বাজার থেকে এসে দেখো কুমড়ো তো আমি কেটে রেখেছিলাম, কুমড়ো ছেঁচকি করেছি আর চিকেনটা বসিয়ে দিয়েছি। তো ভিডিওটা আর বাড়াবো না, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো টাটা।